Hello everyone, welcome to my channel Lakshmi Mondal official. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন সকাল প্রায় 9:30 10টা বাজতে যায়। এখন আমি যাবো একটু স্নানে, আর স্নান সেরে এসে আমি তোমাদের সামনে একটা জিনিস শেয়ার করব, যে তোমরা বলবে যে সেই জিনিসটা তোমরাও ওরকম বাড়িতে তৈরি করো কি না। আমরা বাড়িতে তৈরি করছি, মানে আমি করছি না, কিন্তু আমাকে কেউ সাহায্য করছে তৈরি করতে। তো তোমরা আমাকে জানাবে যে কেমন হয়েছে। আমরা অনেকগুলোই বানিয়েছি, তো তার মধ্যে থেকে কিছু শেয়ার করবো তোমাদেরকে, তো তোমরা বলো। তো চলো আমি স্নান করে এসে তারপরে তোমাদেরকে দেখাবো আর সারাদিন কী কী করি, তো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো টাটা।
এগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো এগুলো কী আমি বলবো না, ভিডিও শেষে গিয়ে আমি বলবো যে এগুলো কী বানানো হয়েছে অ্যাকচুয়ালি, তোমরাই বলবে যে এগুলো কী। তো চলো এক একটা করে দেখাই। ফার্স্ট এই একটা কালারটা মানে পুরোটা বোঝা যাচ্ছে কিনা বলো তো, আমি বুঝতে পারছি না, ক্যামেরাটা কেমন যেন হচ্ছে, বুঝতে পারছি না কেমন হয়েছে, জানাবে সবাই। আমি তাড়াতাড়ি ঝটপট করে দেখিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই একটা, এগুলো সব দু একদিন আমি ইউজ করেছি, তো তারপর কালার ডিসকালার হয়নি এখনো, তো সেইভাবেই আমি মানে দু একদিন পরে পরে আমার পরতে ভালো লাগেনি, হুজুকে পরে কেনা হয়েছিল কাপড় মানে পিসগুলো, সেগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। এই একটা, এই প্রিন্টটা খুব সুন্দর, জামাটাও খুব সুন্দর ছিল আমার, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একদিনও পরিনি। এই একটা ছোট্ট, জাস্ট দেখো কি সুন্দর কাজ করা। এই একটা এরকম ছোটো ছোটো ফুলের কাজ আছে সুতো দিয়ে, সুতো একটু আমার এই পিসটা আমার সব থেকে ভালো লেগেছে, সুন্দর কাজ আছে, মানে প্রিন্ট, এগুলো সব প্রিন্ট। এইটা সুন্দর বেশ। এই একটা লাল, এটা ছোটো ছোটো সাদা কালার প্রিন্ট, সাদা প্রিন্ট। এই একটা, এটাও বেশ সুন্দর লাগে আমার এই কাপড়টা। তোমরা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু হাতে সেলাই, কোনো মেশিনে সেলাই নেই। আর এগুলো কিন্তু সব তৈরি করেছে আমার ঠাকুমা, আর পিসগুলো যদিও আমার ছিল, আর কিছু ঠাকুমা দিয়েছে যেগুলো ঠাকুমার ঘরে ছিল। আর এই একটা, এই পুরোটা এমন, এই একটা জাস্ট এগুলোই। আর আরও আছে কিন্তু ওগুলো আমার বাড়িতে ইউজের জন্য।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে নয়নতারা, টবে লাগানো হয়েছে, তো অনেকগুলোই চারা হয়েছে, টবের মধ্যে হয়েছে। আর এই একটা গাছ আছে, এটা হচ্ছে, এই গাছটার নামটা জানি না সঠিক, পেঁয়াজের যে ফুল হয় সেই ফুলের মতো হয়, এর মধ্যে একটাই আছে ছোট্ট। তো এই যে পুরোটা অনেকগুলোই চারা হয়েছে এর মধ্যে, ছোটো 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 করে। আর এই গাছটার নামটা ভুলে গেছি আমি। এটাতে তো পাতা কিছুই ছিল না, জাস্ট ছাদে আনা হয়েছে, ছাদে আনার পর একটু রোদ পেয়ে বেশ সুন্দর হয়েছে। যাই হোক, পাতা ছোটো ছোটো পাতা বেরিয়েছে, আশা করি গাছটা সুন্দরভাবে আবার তৈরি হবে। আর এটা হচ্ছে পুদিনা, পুদিনার বেশ ডালপালা বেরিয়েছে অনেকগুলো, সব ছাদে আনার পর বেশ সুন্দর রোদ পেয়েছে, রোদ পাওয়ার পরে বেশ সুন্দরভাবে আবার তৈরি হচ্ছে। নিচে একটু রোদ পাচ্ছিল না শীতের সময় তো, এখন যদিও অতটা শীত নেই। আর এর মধ্যে কিছু লঙ্কার চারা দেওয়া হয়েছিল, কিন্তু এর মধ্যে লঙ্কার চারাটা হয়নি, এর মধ্যে হচ্ছে লঙ্কার চারাটা, মানে এটাতেও দেওয়া ছিল, এটাতেও দেওয়া ছিল, দুটোতেই দেওয়া ছিল। তো এটাতে বেশ সুন্দর হয়েছে লঙ্কার চারা, বেশ কী লঙ্কা বলে, ছোটো ছোটো গোল গোল হয় সেই লঙ্কার চারা। আর এই একটা, এই গাছটাও মারা গেছিলো, মানে মারা গেছিলো বলতে পাতা নষ্ট হয়ে গেছিলো, তো আমার পাতা জালি বেরিয়েছে, ছোট্ট ছোটো হয়েছে, সবই ছাদে আনার পর হয়েছে, মানে নিচে একটু রোদ পাচ্ছিল না এই কদিন। আর এই গাছটা হচ্ছে তুলসী পাতা, এগুলো কি তুলসী বলে বলো তো তোমরা সবাই?
এই দেখো বন্ধুরা, আমি মাঠে যাচ্ছি। আর হ্যাঁ, আমার মতো কার কার মাঠে যেতে ভালো লাগে একটু বলো তো। আমার তো বেশ মাঠে যেতে ভালোই লাগে, মাঠেই হোক বাজারেই হোক, কারণ এখন এই শীতের সময় সবজি বাজারে গেলেও সেই নতুন নতুন সবজি পাওয়া যায়, আর এই মাঠে গেলেও সেই নতুন নতুন সবজির চাষ হয়, তো সেটা দেখতে বেশ ভালোই লাগে আমার। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পটল ক্ষেত। তো পটল ক্ষেতের মধ্যেও দেখো পালং শাক লাগিয়ে রেখেছে, কারণ এনারা হয়তো পটল ক্ষেতের মধ্যে জাস্ট খাওয়ার জন্য, বাড়িতে খাওয়ার জন্য কিছু লাগিয়েছে, আর হালকা হয়তো কিছু বিক্রি করবে।
এটা হচ্ছে পালং শাক, কিন্তু ভেতরে ভেতরে পালং শাক হয়।
তো এই দেখো কি সুন্দর পেঁয়াজের ফুল এসছে। পেঁয়াজ ফুলের ছোট্ট একটা স্লো মোশন দেখে নাও। এই দেখো আমরা গেছি হচ্ছে রসুন লাগিয়েছে বাবা কিছু, তো আলের ধার দিয়ে, তো সেটাই দেখতে গেছিলাম যে রসুনের গাছগুলো আদৌ হয়েছে কি হয়নি, তো সেই জন্যেই বিশেষ করে যাওয়া। তো ওই জন্যই গেছি দেখতে, কিন্তু আমার চোখে তো একটাও পড়েনি, আমার চোখেও পড়েনি, আর আমার সাথে ঠাকুমা ছিল, ঠাকুমার চোখেও পড়েনি, কিন্তু বাবা বলছে লাগিয়েছে, হয়েছে।
এই দেখো।
আমরা রসুন গাছ দেখতে গিয়ে এদিকে এসে দেখি বাবা কলার মোচা কেটে নিয়েছে, তো সেটা বেঁধে দিয়েছে। তো ওই জন্য আমরা কলার মোচাটা নিয়েই বাড়ির দিকে চলে যাচ্ছি। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, টাটা।